আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একেবারে চিপ প্রাইস থেকে হাই রেঞ্জের সোফাগুলো দেখাবো। যারা কিনা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফাগুলো কিনতে যাচ্ছেন, মূলত আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো আজকে আমাদেরকে পুরো ভিডিওতে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতেই যদি আপনাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড় মা ও শিশু হাসপাতালের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার, আসলে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আমাদের ভিডিও তো ভাইয়া দূর দূরান্ত থেকে দেখে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি কোরিয়ার কিভাবে করেন?
পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার দিয়ে থাকি, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা কোনটা দেখবো, ফার্স্টে কোনটা থেকে শুরু করবো ভাইয়া?
ফার্স্টে একটা নিম কাঠের সোফা দেখাবো প্রথমে।
আচ্ছা, এটা হচ্ছে নিম কাঠের সোফা।
হ্যাঁ, এটা নিম কাঠ, বাইরেরটা নিম কাঠ, ভিতরে অল্প কিছু আছে, এটা কেরোসিন কাঠের ফ্রেম। দেখেন নিম, হ্যাঁ 2 to 1 5 সিটের সোফা এটা,
এটা কি 2 to 1 আর 5 সিটের সোফা? আচ্ছা, এটা হচ্ছে 2 to 1 5 সিটের সোফা। যেহেতু জায়গা স্বল্পতার কারণে এটা ফুল সেট আপটা হচ্ছে সেট করতে পারে নাই। বিভিন্ন হচ্ছে সরকারি কর্পোরেট অফিসে আপনারা কিন্তু এটা এখান থেকে পারচেজ করবেন। একবারে সিম্পলের মধ্যে, ভালো কাঠের মধ্যে, নিম কাঠের মধ্যে। ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে কেরোসিন কাঠ, জি বাহিরেরটা নিম কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ,
আর এই ফিনিশটা হলো আপনার এটা ঝর্ণা প্রিন্ট টোটালটাই।
ঝর্ণা প্রিন্টের।
হ্যাঁ, এখানে সলিড ফোম দেওয়া আছে।
আচ্ছা,
ব্যাগে এখানে মোটা হওয়ার কারণে এখানে আপনার এই বালিশ ছাড়াই ব্যাক সাপোর্ট করা আছে, এটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, যার কারণে ব্যাগে এখানে প্রায় 6 ইঞ্চির উপরে আছে এখানে।
আচ্ছা, ব্যাগে হচ্ছে এটা কয় ইঞ্চি করা ভাইয়া? 6 ইঞ্চির উপর আছে।
হ্যাঁ, নিচে এখানে ফোম সলিড ফোম, এখানে 4 ইঞ্চি ফোম সলিড দেওয়া আছে।
নিচে কয় ইঞ্চি আছে? আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত ভাইয়া 5 সিটের সোফা?
এটা দীর্ঘদিন ধরে আমাদের চলছে 23,000 টাকা একদম, 23,000 টাকা চলছে, এখনো 23,000 টাকা আছে, এখনো 23,000 টাকা আছে।
এখনো 23,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এখনো 23,000 টাকা হওয়ার কারণ হচ্ছে আমাদের যারা হচ্ছে সাবস্ক্রাইব করে আসবে চ্যানেল, এই বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলটি যারা হচ্ছে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য হচ্ছে 23,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একটা বিশেষ কারণ। তো 23,000 টাকা দিয়ে এই 2 to 1 5 সিটের সোফাটি এখান থেকে এটা পারচেজ করতে পারবে। দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম একটা সোফা। মানে শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না যেখানে প্রত্যেকটা সোফা কতটা সুন্দর আর কতটা নিখুঁতভাবে এগুলা গদিগুলো সেলাই করা। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে একটা ডলফিন সোফা দেখাবো। এটা হাতিলের, হ্যাঁ হাতিলের ডিজাইন, এটা কপি করা এখানে।
এটা ডলফিন সোফা। আচ্ছা আচ্ছা, হাতিলের ডিজাইন আর কি। নিচেরটা যদি একটু রাউন্ডটা কিন্তু খুবই চমৎকার।
জি,
এটা কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, বাহিরেরটা লেকার বানিশ করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে বালিশগুলোতে লেস দেওয়া আছে, ভিতরে ফাইবার ইউজ করা। নাটাইগুলোতে যদি দেখা যায় এখানে রয়তন করা আছে, মোটর সেলাই করা, দেখেন সুন্দর করে। আর হাতুলগুলো এই যে সেগুন কাঠের ফাইবার দেখা যাচ্ছে, আর দেখেন একদম ক্লিয়ার।
আচ্ছা,
এটা সলিড রাবার ফোম ইউজ করা আছে এখানে, কোনো জোট নাই, কোনো কিছু নেই।
আচ্ছা, চাইলে তো এই যে উপরে যে সুইট ভেলভেট কাপড়টা আছে এটা তো কাস্টমাইজ করে নিতে পারবে,
কাস্টমাইজ করে যে কোনো কালার করে দেওয়া সম্ভব, যে কোনো কালার।
যে কোনো কালার করে দেওয়া যাবে।
জি
আচ্ছা, যে কোনো, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, মানে ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে।
জি
হাতিলে যেই সমস্ত ডিজাইন করে মানে ওটা সেম ডিজাইনে দেখেন একবারে, মানে খুবই চমৎকার, ঠিক আছে, একবারে সেম টু সেম, মানে খুবই চমৎকার একটা সোফা।
জি জি, সেম টু সেম জিনিস একদম। জি,
তো ভাইয়া এটার প্রাইস কত?
এটা 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, এটার মূলত বর্তমান প্রাইস হচ্ছে 34,000 টাকা, ঠিক আছে। যারা কিনা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য একবারে 34,000 টাকা দিয়ে খুবই চমৎকার একটা সোফা, ঠিক আছে। তো আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি। ভাইয়া লোকেশনটা যদি আবার একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, মা ও শিশু হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার, আসলে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।